হাই ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। চুল পড়ার সমস্যাই নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল, আর দিন দিন চুল পড়ার সমস্যা যেন বেড়েই চলেছে। পাশাপাশি ধুলোবালি এবং ভেজালযুক্ত খাবার এই সমস্যাকে আরও ত্বরান্বিত করছে। তাতে করে অনেকের মাথায় দেখা দিচ্ছে টাক পড়ার সমস্যা। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিলে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এটা পাতলা চুলকে ঘন করে চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। আর এই মিশ্রণটাকে আপনি এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই আমার দরকার তেজপাতা। তেজপাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা আমাদের চুলের জন্য খুবই ভালো কাজ করে। এটা চুলের গোড়াকে মজবুত করে দেয় এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। পাশাপাশি এটা মাথার ত্বক থেকে খুশকি এবং উকুনকেও দূর করে দেয়। চুলের রুক্ষতা দূর করে চুলকে করে নরম ও মসৃণ। এবার কিছু পরিমাণ তেজপাতা ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিতে হবে। আমি তেজপাতাকে পাউডার করে নিয়েছি, আর আপনি এমনি করে পাউডার করে ঘরের মধ্যে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখন ইচ্ছে আপনার ত্বক ও চুলের যত্নে এটাকে ব্যবহার করতে পারবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ তেজপাতার পাউডার নিয়েছি। আপনি চাইলে আরও বেশি করে তৈরি করে এটাকে সংরক্ষণ করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ক্যাস্টর অয়েলের মধ্যে ভিটামিন ই, মিনারেলস এবং প্রোটিন রয়েছে, যা চুল পড়াকে বন্ধ করে দেয় এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। এছাড়াও এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধিকে দ্রুত বাড়িয়ে দেয় এবং চুলকে মজবুত, উজ্জ্বল ও লম্বা করে তোলে। হেয়ার প্যাকটি তৈরি। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে 5 থেকে 10 মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন।
এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, অবশ্যই এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের যত্নে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।